ওরে ভাই, জীবনে এই প্রথম ফিউল স্টেশনে এসে গাড়িতে ফিউল ভরতেছি। এই যে দেখেন কি অবস্থা, আমার নিজের গাড়ি না, এটা ভাড়া নেওয়া গাড়ি। বাসা চেঞ্জ করার জন্য যে গাড়িটা ভাড়া নিয়েছিলাম সেই গাড়িরই ফিউল ভরতেছি। আমাদের দেশে পেট্রোল পাম্পে যেমন অ্যাটেন্ডেন্স থাকে, এসব দেশে এরকম অ্যাটেন্ডেন্স থাকে না, নিজের গাড়ির পেট্রোল নিজেদেরই ভরতে হয়। আর আমার সামনে দেখতে যাকে পাচ্ছেন উনি হচ্ছে ড্রাইভার। জার্মানিতে গাড়ি পাওয়া গেলেও ড্রাইভার কিন্তু ফ্রি থাকে না, তাকে হায়ার করে নিয়ে আসতে হয়। ও আমাদের ইউনিভার্সিটির স্টুডেন্ট।
তো আজকে সারাদিনের সবকিছু শেষ। আমি হচ্ছে আমার ফার্নিচারগুলো আমার নিউ অ্যাপার্টমেন্টে সবকিছু শেয়ার করে আসছি। এটা ছিল আমার ওয়াগন। তো সারাদিনে কাজ করার পর এটাকে আমার আবার সেই লোকেশনে ই করতে হবে। আজকে সারাদিনে যত ঘোরাঘুরি হলো, মানে জিনিসপত্র প্যাক করার জন্য, সেখানে হচ্ছে আমার যত ফিউল খরচ হবে সেটা আমাকে আবার ভরে দিতে হবে, মানে যতটুকু আমি খরচ করছি এই গাড়ির জন্য সেটা হচ্ছে ভরে তারপরে ওদেরকে গাড়িটা ব্যাক করতে হবে। তো আজকে আমার সারাদিনের কাজ শেষ, আমি এখন এটাকে ব্যাক করব।
তো আমি যেহেতু জানি না কিভাবে কি করতে হয়, তো আমাকে হচ্ছে ড্রাইভার যে ছেলেটা ছিল, আমার ইউনিভার্সিটি স্টুডেন্ট বললাম, ও হচ্ছে আমাদের ভার্সিটিতেই পড়ে, কিন্তু ভার্সিটিতে একটা প্ল্যাটফর্ম থাকে, সেখান থেকে স্টুডেন্টরা বিভিন্ন বাসা শিফটিংয়ের জন্য বা ড্রাইভিং বলেন বা অন্যান্য কাজের জন্য, বিভিন্ন কার্টুন যদি কারো লাগে বাসা চেঞ্জ করার জন্য বা আদার্স যত ধরনের হেল্প দরকার, এরকম একটা প্ল্যাটফর্ম আছে, সেখান থেকে স্টুডেন্টদের নাম দেওয়া থাকে। আপনি আওয়ারলি 12 থেকে 13 ইউরো পে করে আপনি তাদেরকে হায়ার করে নিয়ে আসতে পারবেন। তো ও সেরকম আমি ওকে হায়ার করে নিয়ে আসছি সারা দিনের জন্য, মানে যে কয়েক ঘন্টা আমার লাগবে সেই কয়েক ঘন্টা আমি ওকে ওইভাবে পে করব।
তো এটার জন্য হচ্ছে আমার 5 লিটার হচ্ছে আমি খরচ করছি। এই যে এখানে লেখা আছে 5 লিটার তেল খরচ করছি। তো সেটার জন্য আমাকে পে করতে হবে 10 ইউরো। তো 10 ইউরো দাম, তার মানে পরে পার লিটারের জন্য হচ্ছে 2 ইউরো করে আর কি প্রাইস। এটা হচ্ছে গাড়ি, সেই গাড়িটা আমি এখন দিতে যাচ্ছি, এটা এখন ব্যাক করব। তো চলেন আপনাদেরকে দেখাই, আসেন।
আমার হচ্ছে 5.9 লিটার ডিজেলের জন্য বিল আসছে 10 ইউরো। তো টাকাটা পে করার জন্য আমাকে ওখানে কাউন্টারে যেতে হবে এবং টাকাটা দিতে হবে। তো টাকা দেওয়ার জন্য কোথাও অটোমেটিক সিস্টেম আছে বা কোথাও কোথাও দেখা যাচ্ছে যে এরকম শপ টাইপের থাকে, সেখান থেকেই কিন্তু আপনি টাকাটা পে করতে পারবেন।
আমি হচ্ছে এটার জন্য পে করতে যাচ্ছি, টাকা এখন আমাকে ওখানে দিতে হবে।
Number 4. Number 4.
Hello,
কাউন্টারে এসে আমাকে বলতে হয়েছিল আমি কোন নাম্বার থেকে আর কি আমার ফিউলটা নিয়েছি, সেটা তাকে বলতে হয়েছিল।
number 4 here.
Does she mind I record?
এবং জার্মানিতে যেহেতু ডাটা পলিসি খুবই সাংঘাতিক ইস্যু, আমি ভিডিও শ্যুট করার আগে ওনার কাছ থেকে পারমিশন নিয়েছিলাম শ্যুট করতে পারবো কিনা, তো উনি পারমিশন দিয়েছিল। তারপরেও ওনার ফেসটা আমি রাখিনি প্রাইভেসি ইস্যুতে। পারমিশন দেওয়ার পরেও আমার কাছে কেন জানি মনে হয়েছে দরকার নাই, তো ওনাকে আর কি সেভাবে ভিডিওতে রাখা হয়নি।
Oh, you say something?
তো এখানে যে টাকা খরচ হলো 10 ইউরো সামথিং, সেটা আমি পে করলাম। এটা হচ্ছে আমার রিসিপ্ট। তো 10 ইউরো 61 সেন্ট আমার হচ্ছে খরচ হয়েছে, তো সেটা আমি এখন পে করলাম। এখন হচ্ছে চলে যাওয়ার বেলা, তো টাটা।
Ciao.
এখন গাড়িতে ফিউল ভরা হয়ে গেছে, মানে হচ্ছে গাড়িটা ব্যাক করতে যাব।
এই হচ্ছে হোয়াটস your name?
Berne.
বেয়ারনেস্ট। তো ও হচ্ছে আমার সাথে ছিল, আমি যে এজেন্সি থেকে সবকিছু হায়ার করছি, তো সেই এজেন্সির থ্রুতেই তার সাথে আমার পরিচয়। But he is a truly nice man and I am so lucky. এত এত ভালো একটা ফ্রেন্ড, I can explain. যাই হোক, সবকিছু মিলিয়ে ভালোভাবে সবকিছু শিফট করে আসছি। Everything is fine now.
So, cheers.
So I have to keep back this key. This is the car key. এটা হচ্ছে আমার ওয়াগনের যে চাবিটা, সেটা হচ্ছে ব্যাক করতে হবে। এবং হচ্ছে কিছু সুন্দর করে করতে পারছি, আপনাদের দোয়া ছিল আমার সাথে, এবং সবকিছু যে সুন্দরভাবে করে কারটা হচ্ছে এই যে কোম্পানির দেখতেই পাচ্ছেন, তো এটা হচ্ছে আমি ব্যাক করব।
তো এই কোম্পানির অফিস হচ্ছে দুপুর 2টা পর্যন্ত খোলা থাকে। আমাদের যেহেতু সব কিছু রেডি করে বাসায় ফার্নিচারগুলো শিফট করতে করতে অনেক লেট হয়ে গেছে, তো এর মধ্যে অফিস আর কি বন্ধ হয়ে গেছে।
ওকে, এটা হচ্ছে যে দেখতেই পাচ্ছেন সোশ্যাল মানে হচ্ছে এই যে চাবিটা হচ্ছে ব্যাক করা। আপনি যদি এদের অফিসটা বন্ধ হয়ে যায় সাধারণত 2টার দিকে, 2টার পরে যদি আপনি গাড়ি ব্যাক করতে আসেন তাহলে কি করতে হবে আপনাকে, এই যে এখানে জাস্ট এই যে এইভাবে টান দিবেন আর চাবিটা এখানে রেখে দিবেন, কারোর উপস্থিতি দরকার নেই, এখানে কিন্তু অফিসের কেউ নাই। আর হচ্ছে এই যে আমার কাজ শেষ, আমি এখন এই যে চাবিটা এখানে দিচ্ছি, দিলাম, আর চাবিটা চলে গেল। That's it. খুব ইজি না?
আপনারা যারা জার্মানিতে আমার মতো এরকম বাসা ট্রান্সফার করতে চান, তারা কিন্তু এই কোম্পানি মানে সিক্সট যে কোম্পানি, এই কোম্পানির ওয়াগন মানে কার ভাড়া নিতে পারেন, এটা কিন্তু খুবই রিজনেবল।
তো that's all. এবং নতুন বাসায় যাওয়ার পরে শিফটিং এ সবকিছু কিভাবে কি করলাম, কিভাবে অর্গানাইজ করছি, নতুন ফ্ল্যাট কেমন হলো, অ্যাপার্টমেন্ট কেমন দেখাচ্ছে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি তো আছি আপনাদের সাথে। তো it's a nice day and I am so happy for everything. And বিদেশের এই যে নতুন নতুন জিনিসের সাথে আমি যে রেগুলার বিভিন্ন এক্সপিরিয়েন্সের সাথে নতুনভাবে ফেস হচ্ছি, এর জন্য আপনাদের অনেক অনেক দোয়া আমার দরকার। সো আমার জন্য দোয়া করতে একদমই ভুলবেন না। টাটা।